আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেক মায়েরই দেখা যায় যে বাচ্চা হওয়ার পরে ওনাদের খুব একটা চিন্তা থাকে যে আমার বাচ্চা প্রপার দুধ পাচ্ছে কিনা, এটা নিয়ে তারা খুব চিন্তিত থাকে যে বাচ্চার পেটটা ভরছে কিনা বা সে ঠিকমতো দুধটা পাচ্ছে কিনা। বা অনেকের দেখা যায় যে সত্যিকার অর্থেই হচ্ছে বুকের দুধটা ওইরকমভাবে আসছে না। এটাকে আমরা বলে থাকি হচ্ছে ল্যাকটেশনাল ফেলিওর মেডিকেলের ভাষায়। এবং এটা কেন হচ্ছে? এই সময়টাতে দেখা যায় যে অনেক মায়ের, যেহেতু নতুন যারা মা হয় তাদের হচ্ছে বাচ্চাকে ফিডিং করানো নিয়ে একটা ভীতি কাজ করে যে বাচ্চাকে আমি ঠিক মতো নিতে পারবো কিনা, সেটা একটা কাজ করে, সাইকোলজিক্যাল একটা বিষয়। আরেকটা যেটা বিষয় কাজ করে সেটা হচ্ছে যে অনেক মায়েরই হচ্ছে নিপল যেটা সেটা রিট্রাক্টেড থাকে, একটু ভিতরের দিকে ঢুকানো থাকে, যার ফলে তারা প্রপার ব্রেস্ট ফিডিংটা করাতে পারে না। আবার আরেকটা হচ্ছে যেটা মা হচ্ছে বাচ্চাকে ঘন ঘন যে ফিডিং করানো সেটা অনেক মায়েরই করছে না, যার ফলে হচ্ছে বাচ্চা কিন্তু পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ পায় না। আবার যেটা হচ্ছে বুকের দুধ তৈরির পিছনে যেই হরমোনটা কাজ করে প্রোল্যাকটিন হরমোন, সেই হরমোনের যদি কোনো ঘাটতি থেকে থাকে তাহলেও কিন্তু প্রপার ওয়েতে বুকের দুধটা তৈরি হয় না। আরেকটা যেটা সেটা হচ্ছে যে অনেকের হচ্ছে দেখা যায় যে বাচ্চা হওয়ার পরে ব্রেস্টে পেইনফুল কোনো লেশন যদি হয় তাহলে ব্যথার কারণে মায়েরা দেখা যায় বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে চায় না, সেই ক্ষেত্রেও কিন্তু বুকের দুধ কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে যেটা করতে হবে এই জিনিসটা থেকে উত্তরণের জন্য প্রপারলি হচ্ছে অ্যান্টিনেটাল চেক আপে যখন মা আসবে গর্ভাবস্থায় তখন তাকে ব্রেস্ট মিল্কের উপকারিতা সম্পর্কে জানাতে হবে, যাতে তার বাচ্চাকে সে পর্যাপ্ত পরিমাণে ব্রেস্ট মিল্কটা পান করায়, সেটা হচ্ছে মাকে জানাতে হবে। তারপরে হচ্ছে যাদের রিট্র্যাক্টেড নিপল থাকে তাদেরকে শিখিয়ে দিতে হবে কিভাবে নিপলটাকে তৈরি করতে হবে ব্রেস্ট ফিডিংয়ের জন্য। আর যদি দেখা যায় যে বাচ্চা হওয়ার পরে কোনো মায়ের যদি কোনো পেইনফুল কোনো লেশন থাকে মানে ব্রেস্টে, সেই ক্ষেত্রে তাকে অবশ্যই মেডিকেলের হেল্প নিতে হবে সেটা থেকে উত্তরণের জন্য। একটা ভীতি কাজ করে যায় এই পেইনের কারণে, সেটা থেকে উত্তরণের জন্য অবশ্যই মেডিকেল হেল্প নিতে হবে। তারপরে প্রপার কাউন্সিলিং দরকার একটা মায়ের তার বাচ্চার সাথে অ্যাটাচমেন্টটা প্রপার হওয়ার জন্য। তার, তার সাথে যেটা প্রয়োজন সেটা হচ্ছে তার পরিবারের একটা সাপোর্ট। একটা মা যখন একটা বাচ্চা প্রসব করে তারপরে কিন্তু তার মধ্যে একটা ভীতি চলে আসে যে বাচ্চাটাকে আমি একা সামলাতে পারবো কিনা, বা সেটা নতুন একটা ধাপে যখন পা রাখে তার মধ্যে অনেক ধরনের দায়িত্ব চলে আসে, সে সেটা ঠিকমতো পালন করতে পারবে কিনা। সেই ক্ষেত্রে অবশ্যই তার ফ্যামিলিকে কিন্তু তাকে সাপোর্ট করতে হবে। এছাড়া আমরা যে মেডিকেশনগুলো দিয়ে থাকি, মেটোক্লোপ্রামাইড টাইপের কিছু ড্রাগস আমরা দিয়ে থাকি তাকে ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য, সেগুলোও হচ্ছে মাকে দেয়া যেতে পারে। এছাড়া যদি একেবারেই ব্রেস্ট মিল্ক তার না আসে সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যেটা একেবারেই উচিত না আমরা মনে করি সেটা ফর্মুলা মিল্ক দেওয়া যেতে পারে। এই ক্ষেত্রে অবশ্যই যেটা করতে হবে যে বাচ্চা হওয়ার পর যদি কোনো মা দেখেন যে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পাচ্ছে না, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সঠিক পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।